আবার মুসলমান ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন এই জবানটা মানুষকে বড় মায়া করে দিয়েছেন এবং গুরুত্বপূর্ণ একটা জবান জিনিস হিসেবে দিয়েছেন বান্দাকে। বান্দা যেন এই জবান দিয়ে দুনিয়াতে সফলতা অর্জন করতে পারে এবং আখিরাতের ময়দানেও সফলতা অর্জন করতে পারে। মানুষ এই জবান দিয়ে, দেখুন জবানটা কত গুরুত্বপূর্ণ। মানুষ এই জবান দিয়ে মানুষের মনের চাহিদা পূরণ করে, মানুষের মনের ভাবটা প্রকাশ করে। জবান দিয়ে মানুষ একজন মানুষের সাথে বন্ধুত্ব করে, এই জবান দিয়ে মানুষ একজন আরেকজনের সাথে শত্রুতা করে, এই জবান দিয়ে মানুষ একজন মানুষকে সহযোগিতা করে, এই জবান দিয়ে মানুষ আরেকজন মানুষকে ক্ষতি করে, এই জবান দিয়ে মানুষ মানুষের ভালো করে, এই জবান দিয়ে মানুষ মানুষের মন্দ করে। এক কথায় এই জবান দিয়ে যদি মানুষের উপকার করে আর ভালো করে, তাহলে সে এই জবানের দ্বারাই জান্নাত অর্জন করতে পারবে। আর যদি মানুষ এই জবান নামক গুরুত্বপূর্ণ আল্লাহর নিয়ামত দিয়ে যদি মানুষের উপকার করতে না পারে, মানুষের ক্ষতি করে, ইসলামের কোনো উপকার না করতে পারে, ইসলামের ক্ষতি করে, তাহলে এই মানুষটা এই জবানের কারণে জাহান্নামের ভিতরে নিক্ষিপ্ত হবে। অর্থাৎ মানুষের জবান এটাই হলো মানুষের জান্নাত, আর মানুষের জবান এটাই মানুষের জাহান্নাম। কারণ মানুষ যদি জবান দিয়ে ভালো কিছু অর্জন করতে পারে তাহলে সে সফল কাম, আর যদি জবান দিয়ে মানুষ নিজেকেই ক্ষতিগ্রস্ত করে ফেলে তাহলে এটাই মানুষের ধ্বংসের কারণ। এই জন্য নবী বলেন, মাইয়াজমাল্লি মা বাইনা লিহইয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আযমাল্লাহুল জান্নাহ। আল্লাহু আকবার। এতক্ষণ যে বললাম জবান মানুষের জান্নাত জাহান্নাম, এটা এই হাদিস দ্বারা প্রমাণিত, আমার মুখের কোনো কথা নয়। নবীজি বলেন যে উম্মতটা আমি নবীর জন্য দুই চোয়ালের মধ্যবর্তী বস্তুটাকে এবং দুই পায়ের মধ্যবর্তী বস্তুটাকে যদি আমি নবীর জন্য হেফাজত করতে পারে, তাহলে আমি নবী কথা দিলাম এই উম্মতটাকে জান্নাতে যাওয়ার জন্য জিম্মাদারি হয়ে যাব। সুবহানাল্লাহ। যেই বান্দাটা জবান দ্বারা জবানটাকে হেফাজত করবে নবীর জন্য, জবানটা হেফাজত করবে আল্লাহর জন্য, এই দায়িত্ব যেই মানুষের কাছে থাকবে, মানুষ যে এটার আমানতদারিতার সাথে এর ব্যবহার করতে পারবে। নবীজি বলেন, আমি ওই উম্মতটা জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত তার জন্য সুপারিশকারী হয়ে যাব। এই দুইটা জিনিস যদি আমরা নিয়ন্ত্রণ করতে পারি, তাহলে নবীজি আমাদের জান্নাতে যাওয়ার জন্য একটা জিম্মাদারি হয়ে যাবেন। এই জন্য কত গুরুত্বপূর্ণ জবান, জবানের হেফাজত আমাদেরকে করতে হবে।
জবানের হেফাজত কিভাবে? জবানের হেফাজত হলো এই জবান দিয়ে, যেই জবানটা আল্লাহ আমাকে নিয়ামত স্বরূপ দিয়েছেন, এই জবান দিয়ে আমি কখনোই মিথ্যা বলবো না, সদা সর্বদা সত্য বলবো। জবান দিয়ে কখনো কারো ক্ষতি করব না, জবান দিয়ে কোনো দিন গান বাজনা বলবো না, জবান দিয়ে সদা সর্বদা গান কোরআনুল করিমের তেলাওয়াত করব, জবান দিয়ে হাদিসের ইবারত পড়ব, জবান দিয়ে হাদিসের কিতাবগুলো পড়ব। এই জবান দিয়ে কোনোদিন দুনিয়াবি কোনো বই পুস্তক যেটা পড়লে কোনো ফায়দা নাই সেই বই পড়ব না, দুনিয়াবি প্রেমের যে উপন্যাস থাকে সেগুলো পড়ব না, নবীর আদর্শের সিরাত গ্রন্থ থেকে আমরা পড়বো, আমরা পড়ে পড়ে নবীর সিরাতগুলো আমাদের ভিতরে ঢোকাবো। এই কাজ যদি আমরা করতে পারি, আর এই জবান দিয়ে কোনোদিন কারো মিথ্যা সাক্ষী দিব না, কারো গীবত কাগজ চুগলখড়ি করবো না, তাহলে এই জবানের হেফাজত হবে। আর জবানের অপব্যবহার কি হয়? এই জবান দিয়ে যদি আপনি মিথ্যা কথা বলেন তাহলে এই জবানের অপব্যবহার হবে। এই জবান দিয়ে যদি আপনি আরেক মুসলমানের ভাইয়ের ক্ষতি করেন তাহলে আপনি এই জবানের অপব্যবহার করলেন। এই জবান দিয়ে যদি গান বাজনা করলেন তাহলে আপনি এই জবানের অপব্যবহার করলেন। যদি আপনি এই জবানটাকে নষ্ট করে দেন, এই জবান যদি আপনি অপব্যবহারের কাজে লাগিয়ে দেন তাহলে আপনি এই জবানের কারণে জাহান্নামী হয়ে যাবেন। আর যদি এই জবানটা যদি হেফাজত করতে পারেন, ভালো কাজে ব্যবহার করতে পারেন, নবীজি বলেন এই জবানের কারণে আমার উম্মতটা জান্নাতি হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই কারণেই আমাদেরকে জবানের হেফাজত করতে হবে। আল্লাহ তাআলা নিজে এই জবানটা হেফাজতের দায়িত্ব নিয়েছেন। জবানটা কত গুরুত্বপূর্ণ বিষয় আল্লাহর কাছে। এই জবানটা আল্লাহ এমন জায়গার ভিতরে ফিটিং করেছেন, মানুষের সবচাইতে গুরুত্বপূর্ণ যে জায়গা, যে সুন্দর জায়গা, সেটা হলো চেহারা, মুখ। আল্লাহ তাআলা মুখের ভিতরে এই জবানটা ফিটিং করছে, সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন দুইটা চোয়ালের ভিতরে এই জবানটাকে আল্লাহ তাআলা ফিটিং করেছেন। এরপর আল্লাহ তাআলা ক্ষান্ত হন নাই, 32টা দাঁত দেওয়ার পরে তার ভিতরে এই জবানকে লাগাই দিয়েছেন। এর দ্বারাই বোঝা যায় এই জবানটা কত গুরুত্বপূর্ণ জিনিস। আল্লাহ বলেন, আমি এই জবান বান্দাকে দিয়েছি, জবান দিয়ে বান্দা আমার বরত্ব প্রশংসা করবে, এই জবান দিয়ে বান্দা আমার হামদ সানা পড়বে, জবান দিয়ে আমার কালামুল্লাহ শরীফ তেলাওয়াত করবে, জবান দিয়ে আমার হাবিবের বাণীগুলো পড়বে, জবান দিয়ে দিনের কাজ করবে, জবান দিয়ে সদা সর্বদা ইসলামের জন্য লড়বে। এই কারণে আমি আল্লাহ এই জবানটা এমন জায়গার ভিতরে এমন হাই সিকিউরিটি দিয়েছি যাতে করে এই জবানের ক্ষতি সহজ আমার বান্দার না হয়। সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা যদি জবান দিয়ে এটার এত হাই সিকিউরিটি দিতে পারে, আপনি এটাকে সাধারণ কাজে ব্যয় করবেন? আহা, এগুলো করা যাবে না। আল্লাহ যেমন এই জবানটা দেওয়ার পর হাই সিকিউরিটি রাখছেন, আল্লাহ তাআলার কাছে কত গুরুত্বপূর্ণ, আমাকেও এই জবানটা গুরুত্ব দিতে হবে। জবানের গুরুত্ব বুঝতে হবে যে এটা দিয়ে চাইলেই মিথ্যা বলা যাবে না, চাইলেই এটা আর অপব্যবহার করা যাবে না। কারণ আপনি অপব্যবহার করবেন, সাথে সাথে ধরা খাইবেন। এই জন্যে মুসলমান, এই জবান দিয়ে আপনি কি বললেন একটু ভাবতে হবে। জবান দিয়ে আজকে কয়টা কথা বলছি, কি কথা বলছি, এই কথার দ্বারা আমি নিজের কি ফায়দা হয়েছে, এই কথার দ্বারা আমি কতটুকু উপকৃত হয়েছি, এই কথার দ্বারা উম্মাহ কতটুকু উপকৃত হয়েছে, এই কথার দ্বারা ইসলামের কতটুকু উপকৃত হয়েছে, ইসলামের কতটুকু ফায়দা হয়েছে, ভাবতে হবে। এটাও ভাবতে হবে কতটুকু আমার এই কথার দ্বারা আমার নিজের কতটুকু ক্ষতি হইল, আমার উম্মার কতটুকু ক্ষতি হইল, আমার পরিবার পরিজন সদস্যদের কতটুকু ক্ষতি হইল, ইসলামের ক্ষতি হইল, এগুলো ভাবতে হবে। ভাবার পর চিন্তা ফিকির করে আপনার জবানকে আপনি সঠিক জায়গায় ব্যবহার করবেন, তাহলেই মুক্তি। মুসলিম শরীফের ভিতরে ছোট্ট একটা হাদিস শোনায় দেই। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসখানা বর্ণিত। একদিন নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা মজলিসের ভিতরে বসা, সাহাবায়ে কেরামকে ডাক দিয়ে বলে, সাহাবীরা রে, খুব মনোযোগ সহকারে আজকের কথাটা শোনো। সকল সাহাবী অত্যন্ত মনোযোগ সহকারে নবীর দিকে তাকাচ্ছে। নবী আজকে গুরুত্বপূর্ণ কি টপিক নিয়ে আলোচনা করে, এই কথাটা আমরা সকলে আমলের ভিতরে আনবো। নবীজি বলেন, আমার প্রিয় সাহাবারা, একটু খেয়াল করে শোনো, তোমরা বলো তো দেখি এই দুনিয়ার জমিনে কোন ব্যক্তিরা সবচাইতে দরিদ্র আর গরিব, বলো দেখি। এক বাক্যে সাহাবা ইকরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, যার টাকা পয়সা নাই, ধন সম্পদ নাই, সেই তো সবার চাইতে গরিব। নবীজি বললেন, না, এটা ভুল ধারণা। সাহাবা ইকরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে দরিদ্র কারা বলে দেন, দরিদ্রদের সংজ্ঞাটা আমাদেরকে একটু জানায় দেন। নবীজি বলেন, হাসরের ময়দানে যে বান্দার আমল নামায় অনেক নামাজ থাকবে, অনেক দান সদকা থাকবে, অনেক রোজা থাকবে, অনেক নফল ইবাদত থাকবে, অনেক নেক আমল তার আমল নামায় থাকবে, হাসরের ময়দানে এত বিশাল পরিমাণ নেকি নিয়ে এসে উঠবে, কিন্তু ওঠার পরে সে হাসরের ময়দানে আল্লাহর কাঠগড়া ধরা খাবে। অমুক বান্দার অমুক ভাইয়ের বিরুদ্ধে একটা মিথ্যা নালিশ করছে, অমুক ভাইয়ের মিথ্যা সাক্ষ্য দিয়েছে, অমুকের নামে গীবত করেছে, অমুকের নামে শেখায়াত করেছে, অমুকের নামে মিথ্যা অপবাদ দিয়েছে। এই কারণে এই বান্দার সব নেক আমল তার ভাইদেরকে দিয়ে দিতে হবে। এমনকি সব নেক আমল মানুষদেরকে এই মিথ্যা বলার জন্য, মিথ্যা সাক্ষ্য দেওয়ার জন্য, এমনকি মানুষের অপবাদ দেওয়ার জন্য, গীবত শিকায়ত করার জন্য সবাইকে তার আমলগুলো ভাগ করে দিতে হবে, ভাগ করে দিতে হবে। দেওয়ার পরে তার সেই বাদীগুলো যারা তার বিরুদ্ধে নালিশ করবে যে সে আমার নাম মিথ্যা বলেছে, তাদের এখনো সিরিয়াল শেষ হবে না, এর আগেই তার নেক আমল শেষ হয়ে যাবে। পরক্ষণে কি করবে? যারা তার কাছে নেকি পাবে, তার হকদার, তার কাছে কিছু হকদার পাওনা আছে, তারা আল্লাহর কাছে বলবে, আল্লাহ এই বান্দার যেহেতু আর কিছুই বাকি নাই, নেক আমল নাই, তাহলে আমাদের যে গুনাহ আছে এই গুনাহগুলো তার আমল নামায় তার ঘাড়ে চাপায় দাও। নাউজুবিল্লাহ। আল্লাহ বলবেন, ঠিক আছে, তোমরা আরো কয়েকজন বাকি আছো, তোমাদের বিরুদ্ধে সে নালিশ করেছে, মামলা করেছে, মিথ্যা মামলা, তোমাদের গীবত করেছে, তোমাদের নামে শিকায়ত করেছে, অপবাদ দিয়েছে, এই কারণে আজকে কিয়ামতের ময়দানে আমার কাঠগড়ায় এই বান্দাটার ঘাড়ের উপরে তোমাদের যত গুনাহ আছে সব গুনাহ চাপিয়ে দেওয়া হলো। নাউজুবিল্লাহ। আজীব অবস্থা। একটা মিথ্যা কথা বলার কারণে আপনার জিন্দিগি নেকামল তাকে দিয়ে দিতে হয়, একটা গীবত করার কারণে আপনার জিন্দিগি নেকামল তাকে দিয়ে দিতে হবে। এই হলো হালত। এখন চিন্তা করেন মুসলমান বাজানেরা, দুনিয়ার জমিনে আমাদের গ্রামগঞ্জে কোন মজলিস এমন আছে যেই মজলিসের ভিতরে মানুষের গীবত করা হয় না, যেই মানুষের ভিতরে মানুষের নামে বদনাম করা হয় না, পরনিন্দা করা হয় না? প্রত্যেকটা মজলিসের একটা নীতি হয়ে গেছে, প্রত্যেকটা মজলিসের হালত এমন হয়ে গেছে যেই মজলিসের ভিতরে বসলেই গীবত, শিকায়ত, মিথ্যাবাজির আড্ডাখানা। আমাদের চিন্তা চেতনা কোথায় হারিয়ে গেল? এই জন্য মুসলমান বাজানেরা, আমাদেরকে কথা বলতে হলে, কোনো মজলিসে বসতে হলে চিন্তা ভাবনা করে বসতে হবে। এই মজলিসে বসলে আমার কতটুকু ফায়দা হবে, এই মজলিসে আমার কত লাভ আছে, এখানে বসলে আর কতটুকু ক্ষতি হবে। যদি আমার ক্ষতি হয় তাহলে এই সমস্ত বাজে মজলিসে কোনো দিন আমরা বসবো না, পারবো তো ইনশাল্লাহ। আর আমাদেরকে সদা সর্বদা ভালো মজলিসে সত্যবাদীদের সঙ্গী হতে হবে। যদি আমরা
সত্যবাদীদের সঙ্গী হতে পারি, যদি সত্যবাদীদের বন্ধু হতে পারি, তাদের সহপাঠী হতে পারি, তাহলে সত্য যেরকম দুনিয়াতেও বিজয় হয়েছে, সত্য যেমন দুনিয়াতেও সফলতা অর্জন করবে, আখেরাতের ময়দানেও সেই সত্যটাই সবার উপরে থাকবে। এই জন্য আমাদের সদা সর্বদা সত্যের উপর থাকতে হবে, সত্য মানুষের সঙ্গী হতে হবে, সত্য মানুষের বন্ধু হতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সত্যের উপর অটল অবিচল থাকার তৌফিক দান করুন, আমিন।